ফুটবল খেলার মাঠে চলছে নৌকা। দামোদরের জলে প্লাবিত তারকেশ্বরের বিস্তীর্ণ এলাকা। এখনো পর্যন্ত প্রায় দুশো জনকে উদ্ধার করে রাখা হয়েছে আশ্রয় শিবিরে। এদিন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন ডিএম, এসপি, মন্ত্রী বেচারাম মান্না, Tarkeshwar বিধায়ক সহ জেলা ও ব্লক প্রশাসনের একাধিক আধিকারিকরা। গতকালই রাত সাড়ে আটটা নাগাদ দামোদর নদীর জল ঢুকতে শুরু করে নিম্ন দামোদর এলাকার চাষের জমি ও জনবসতিপূর্ণ এলাকায়। Tarkeshwar ব্লকের কয়েক হাজার কৃষি জমি এখনো জলের তলায়, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক শত মানুষ। তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিং রায় জানান,
এই পাবলিকের কোনো ঘরবাড়ির এই মুহূর্তে কিছু ক্ষতি হয়নি। যারা নদীর চরের দিকে বসবাস করে তাদেরকে আমরা তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে ফ্লাড সেন্টার বা অন্যান্য স্কুল টিস্কুলে রেখেছি। তাদেরকে আমরা খাবার টাবার দিচ্ছি। যারা প্রেগনেন্সি মা আছে তাদেরকে হসপিটালে, বাচ্চাদেরকেও হসপিটালে। আর নদীর জল কতটা বাড়ছে চব্বিশ ঘন্টা আমরা অবজারভেশনে রেখেছি। এবার আমাদের তো তারকেশ্বরের একদম চাপাডাঙ্গা থেকে সন্তোষপুর এবং বিধানসভা ধরলে একদম আমাদের গোপীনাথপুর টু একটা বিশাল পরিমাণ চাষের জমি নদীর চরে আছে। আপনারা দেখতে পেলেন ছবি যে জল সেই নদীর চরেতে উঠেছে। এর ফলে আমাদের কিছু কাঁচা সবজি যেমন ঝিঙে, পটল, করলা, কচু এই সমস্ত যেগুলো চাষ হয় সেগুলো নষ্ট হচ্ছে এবং যারা ধান চাষ করেছে সেটা নষ্ট হচ্ছে। প্রিন্সিপাল সেক্রেটারি এসেছেন, ওনাকে এটা দেখানো হলো, উনি বললেন এটা অলরেডি আমরা নোটেড করেছি, সেটা আমাদের নিশ্চিতভাবে রাজ্য সরকার চাষিদের পাশে থাকবে।
ব্লকে এখন কতজন পরিবার ক্ষতিগ্রস্ত আছে এবং তাদের জন্য কী কী ব্যবস্থা?
না, কোনো বাড়ি ঘরের এই মুহূর্তে ক্ষতি নেই। আমরা প্রায় দুশোর মতন মানুষকে আমরা এই আমাদের ফ্লাড সেন্টারেতে বা হসপিটালেতে এই জায়গা, মানে আমার বিধানসভা বলছি, আমরা সেটাকে রেখেছি।
Tarkeshwar.
রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না বলেন,
তাদের অপরিকল্পিতভাবে জল ছাড়ার জন্যই এই পরিস্থিতি তৈরি হচ্ছে।
বসিরপুরের ওখানে কোনো অবরোধ করছো
তবুও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা গত কয়েকদিন ধরেই সকলেই এখানে রয়েছেন। আমাদের ডিএম ম্যাম রয়েছেন, সভাধিপতি, সহকারী সভাপতি, এমএলএরা রয়েছে এবং আজকে আমাদের এই হুগলির বন্যা বিষয়ক nodal officer I A Shankar Singh Meena সাহেব, তিনিও গত দুদিন এসেছেন, আজও তিনি এসেছেন।
তুমি? অসীমার সাথে কথা বলো, এই যে এইভাবে ইয়ে করতে যেও না, তোমাকে বারণ করছে, চশমা চিৎকার করছে।
বিভিন্ন স্থান পরিদর্শন করা হচ্ছে এবং আমাদের ত্রাণ যাতে পর্যাপ্ত পৌঁছায়, মানুষ যাতে অসুবিধে না হয়, নদীর বেডের মধ্যে যাদের রয়েছে তাদেরকে যাতে তুলে এনে বুঝিয়ে ফ্ল্যাট সেন্টারে আনা যায়, সেরকম সর্বত্রই আমরা ব্যবস্থা করছি।
ওকে বলো যে কোনো অবরোধ নয়, আমরা মিটিং করবো, সেটাকে বলো। কোথাও হুগলি ডিস্ট্রিক্টে নয়।
তবে এখনও পর্যন্ত বড় ধরনের ঘটনা কিছু নেই। আমরা সব বিষয় নিয়েই তৈরি রয়েছি। একদিকে জেলা প্রশাসন, জনপ্রতিনিধিরা এবং পুলিশ প্রশাসন, হসপিটাল থেকে আরম্ভ করে সব ডিপার্টমেন্ট, এনডিআরএফ টিম, সব টিম আমরা তৈরি রয়েছি।
জেলা জুড়ে কতগুলো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এখনো পর্যন্ত, আর কতজনকে রেস্কিউ করা হয়েছে?
দেখুন, এখনও পর্যন্ত সঠিক হিসাবটা পাওয়া যায়নি। আজকে দুপুরের পর সঠিক হিসাবটা পাওয়া যাবে, কেন দুপুরে আরেকটু জল বাড়ার সম্ভাবনা আছে।
তারকেশ্বরে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার পরই কোনো রকম সহযোগিতা করা হচ্ছে না বলে ক্ষোভ উগরে দেন বন্যা কবলিত পরিবার।
বলছি কখন জলটা কখন ঢুকেছে?
ফটো তুললে আর কি হবে? সাড়ে আটটার সময়
মানে আপনাদের বাড়ি ফাড়ি ডুবে যায় তখনই?
ওই তো বাড়ি সব ডুবে, ওই তো বাড়িতে সব ইয়ে আছে, মালপত্র সব বাড়িতেই আছে, কিছু তুলতেও পারেনি কিছু না।
হুম।
একা কত তুলবো?
মানে সব
ওই তো দু দুজন ভুগছে, কত তুলবো একা, সব বাড়ির মাল বাড়িতে আছে।
এখন কি বাঁধেই আছে নাকি?
হ্যাঁ ওই তো সব বাঁধা।
বাঁধেই রান্না বান্না করছেন?
আর কি করবো, খেতে তো হবে, পেট তো আছে, কি করবো?
এই প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল তো?
কিচ্ছু নাই, কেউ নাই, খালি ভোট লিবার বেলায় খালি আসবে, ভোট নেবে চলে যাবে। ভোটের সময় পায়ে ধরাধরি, তারপর তো ব্যাস ভোট মিটে গেল, এবার আর কাউ কাউকে চিনতে পারবে না, কাউকে চিনবে না,
মানে খাবার টাবারও ব্যবস্থা করেনি?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। একটা বিলিসিন পর্যন্ত পাইনি। বান বন্যায় সাপ ফাপ আসছে আর আসছে, একটা বিলিসিন যা পাবো তা পর্যন্ত পাইনি বিলিসিন। কোনো নেতা ফেতা কেউ আসেনি, ডুবে মরে গেল কি বেঁচে রইলো দেখি কি কি কেউ নেই।
এরকম কতগুলো পরিবার আছে এরকম?
অনেকই আছে ধরতে গেলে, আর কি বলবো বলুন। সবার ভাব আমরা চাইছি একটা তিরপল পেলে, কিছু খাবার দাবার চাল ফাল পেলে আমাদের এটা একটু ইয়ে হয়।
তো কি চাইছেন আপনারা, কি চাইছেন এখন?
আর
এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত উপপ্রধান প্রভাত চ্যাটার্জি বলেন,
ক্ষতি কতটা হয়েছে পঞ্চায়েত এলাকায়?
পঞ্চায়েত এলাকায় কতটা ক্ষতি হয়েছে?
দেখুন, কিছু বাড়ি ছিল যে বাড়িগুলো ডুবে গেছে, সেগুলোকে আমরা অলরেডি আমাদের যেখানে আশ্রয়স্থল স্কুল, আইসিডিএস, সেগুলোতে আমরা রেখেছি। বেশ কিছু কৃষি জমি যেগুলো কাঁচা ফসল আছে, ঠিক আছে, সেগুলো নষ্ট হয়েছে। ধান কিছু রোয়া হয়েছিল, সেগুলো নষ্ট হয়েছে। প্রায় কয়েকশো বিঘা জমি নষ্ট হয়েছে চাষের জমি।
ওখানকার স্থানীয় কিছু বাসিন্দা জানাচ্ছেন যে আহ, বন্যা কবলিত এলাকায় উঠে এসছে রাস্তায়, জানাচ্ছেন তিরপল পঞ্চায়েত থেকে পাচ্ছে না, খাওয়া বা সহযোগিতা পাচ্ছে না।
কোনো রকম সহযোগিতা করা হচ্ছে না স্থানীয় প্রশাসন থেকে।
দেখ, আমরা সাচকে আছি, সাচকে আমাদের যারা আছে প্রায় উনিশ জন ওখানে আছে, তাদের রাত্রেও খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, এখনও ব্যবস্থা হয়েছে খাওয়া দাওয়া। যাদের প্রয়োজন তিরপলে নিশ্চিতভাবে তাদের তিরপল দেওয়া হয়েছে। হয়তো দু একটা আরও বাকি আছে, সেগুলো আমরা দিয়ে দেবো, আবেদন আছে।
পশ্চিম রামনগর এলাকায় আনসুরা বেগম অভিযোগ করছে বাঁধের ওপরে উঠে রয়েছে, তাদের একটা ত্রিপল দেওয়া হয়নি, ব্লিচিং পাউডার চেয়েছে, ব্লিচিং পাউডার দেওয়া হয়নি, খাওয়ার ব্যবস্থা।
দেখুন, ব্লিচিং পাউডার আমরা নদী থেকে জল নামলে আমরা পঞ্চায়েত থেকে ব্লিচিং পাউডার দিয়ে দিই।
খাবারও পাচ্ছে না।
এখন তো নদীর জল আছে, ব্লিচিং পাউডার দেওয়ার জায়গা নেই এই মুহূর্তে। জল যখন শুকাবে তখন আমরা ব্লিচিং পাউডার পঞ্চায়েত তরফ থেকে দেওয়া হবে। আর ওনার যদি তিরপলের প্রয়োজন থাকতো নিশ্চয়ই আমাদের কাছে গিয়ে আবেদন করে আমরা দেবো, বা আমরা দেখে নিচ্ছি, দেখে নিয়ে ওনাকে পৌঁছে দেবো।
Bureau report, D N N Bangla.